ওই হ্যালো, একটু কাছে আসেন। যদি আপনাদের মন খারাপ থাকে তাহলে আজকে আমি আপনাদের মন ভালো করার একটা উপায় বলবো। তো চলেন আপনাদের দেখাই কিভাবে আপনারা আপনাদের মন ভালো করবেন। সবার আগে আমাদের দুইটা পাতিল নেওয়া লাগবে, আর এই পাতিলের মধ্যে কয়েক কেজি চাল আর কয়েক কেজি মাংস দেওয়া লাগবে। তারপর এই পাতিল দুইটা নিয়ে চুলায় বসায় দেওয়া লাগবে। এইবার পাতিলগুলা চুলায় বসানোর পরে চামচ দিয়া ভালো মতো নাইড়া দেওয়া লাগবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ, এইভাবে চুটকি বাজানো লাগবে। চুটকি বাজানোর সাথে সাথে ম্যাগি নুডলসের মতো আপনাদের খাবার ইনস্ট্যান্ট রেডি হয়ে যাবে। তারপর মাংসগুলা ছিঁড়া ছিঁড়া ভাতের সাথে ভালো মতো মিক্স করে দেওয়া লাগবে। তারপর আপনারা মাংস আর ভাত ভর্তি বালতি নিয়ে আপনারা আপনাদের বাসার নিচে নেমে যাবেন। আমরা ওই দিন আমাদের বাসার নিচে নেমে গেছিলাম। তারপর নিচে নেমে দেখলাম অনেকগুলা কুকুর আঙ্কেল আন্টিরা আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তারপর আমার বাবা রাস্তার মধ্যে কাগজ বিছাই দিতেছিল যেন কুকুর আঙ্কেল আন্টিরা এইটার উপরে খাইতে পারে। তারপর খাবার দেওয়া শুরু হয়ে গেল। কুকুর আঙ্কেলরা খাবার খাওয়া শুরু করলো। আর হ্যাঁ, আমরা এই খাবারের আয়োজনটা করছি সকাল সকাল ছয়টা বাজে, যেন কারো কোনো ডিস্টার্ব না হয়। আরে ওই দূর থেকে একটা কুকুর আন্টি আসলো, অনেক কিউট একটা কুকুর আন্টি। এই কুকুর আন্টির অনেক ছোট্ট ছোট্ট কিউট কিউট বাবু আছে। এই যে তার একটা বাবু, আর এই ঘরের ভিতরে আর অনেকগুলা বাবু আছে। আমরা সব বাবুগুলারই খাবার দিলাম। এই বাবুটা অনেক অল্প অল্প করে খাইতেছিল, তাই আমার বাবা নিজের হাতে ওরে খাওয়াইতেছিল। আর এদিকে দেখেন, এই বাবুগুলা তো খাবার সামনে রেখেই ঘুমাই গেছে, শীতকাল তো ঘুম বেশি ধরে। তারপর আমরা চলে গেলাম সামনে। সামনে দুইটা কুকুর আঙ্কেল ছিল, আমরা তাদেরও খাবার দিলাম। তারপর দুইটা কালো আঙ্কেলের সাথে দেখা হইলো। দুইটা কালো আঙ্কেলের মধ্যে একটা আঙ্কেল নিজের খাবার বাদ দিয়ে নিজের ভাইয়ের খাবার খাইতেছিল, যেমনটা আমাদের চাচারা করে। তারপর অনেকেরই খাবার দেওয়ার পরে একটা আন্টি আমাদের অনেকগুলো সুন্দর সুন্দর কিউট কিউট কুকুর বাবুর ঠিকানা দিল। এই আন্টিটা অনেক ভালো, লাভ you aunty. এই কুকুরের বাবুগুলা অনেক বেশি ক্ষুধার্ত ছিল, মনে হয় অনেক দিন ধরে খাবার খায় না। তারপর আমরা কুকুরগুলারে পেট ভরে খাবার দিলাম। খাবার খাইয়া ওরা অনেক খুশি ছিল, আর ওদের খুশি দেখা আমাদের মনটা অনেক বেশি খুশি হয়ে গেছিল। এতগুলা ছোট্ট ছোট্ট কুকুরের বাবু একসাথে খাইতেছে, দেখাই কত খুশি লাগতেছে। আপনারাও বলেন ভাইয়া আপুরা, আপনাদের এই কুকুরের বাবুগুলা দেখে অনেক খুশি লাগতেছে না? কুকুরের এই বাবুটা দেখতে কিছুটা আমার মতো ছিল, মনে হইতেছিল আমার যমজ কুকুর ভাইয়া। ওদেরকে পেট ভরে খাবার দিয়া আমরা আমাদের বালতিটা শেষ করে দিলাম, কিন্তু আমাদের মনটা আনন্দে আর শান্তিতে ভরে গেল। তাই যদি আপনারা আপনাদের মনকে খুশি করতে চান তাহলে এইসব কাজ করতে পারেন। এইসব কাজ করার পরে দেখবেন আপনাদের মন থেকে একটা শান্তি আসতেছে, যে শান্তি বোঝানোর মতো না। আপনারা আমাদের জন্য দোয়া করেন আর আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে যেন আমরা এরকম কাজ আরো বেশি বেশি করতে পারি। ভোর চারটা থেকে আমরা কাজ করতেছি, তাই আমার অনেক ঘুম এসে পড়ছে। এখন একটু পুচুক করে ঘুম দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।